আশা ছিল হয়তো এখানে আসলে জুমার সালাত আদায় করব, তাই না?
জি।
আসলে ঘটনা হয়ে গেছে, আমাদের ওই যে মসজিদ, আমরা বাসে উঠে একটু ঘুমিয়ে গেছিলাম, উপকূল শালা এখানে ডাক দেয় নাই, হ্যাঁ একটানে সৌমনি নিয়ে গেছে চৌরাস্তা। তো যাই হোক, আমরা ঘুমে গেলে হঠাৎ করে ওখানে মনে হইলো আমরা মদিনার জামাতে গিয়ে নামলাম। মদিনার জামাত দরবার শরীফে গিয়ে জুমার সালাত আদায় করছিলাম। তো জুমার সালাত আদায় করে বাস মোটামুটি সেখানে আপ্যায়ন হয়েছে, আমরা খাওয়া দাওয়া করে আসলাম। তো এখন আশা আছে এখানে আমরা আসরের সালাত আদায় করে তারপরে এখান থেকে আমরা যাব। আসরের সালাত আদায় করে তারপরে এখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আসলে মরে গেলে তো ভ্রমণ করতে পারবেন না, জিন্দা থাকতে একটু ভ্রমণ করেন। মরে গেলে আত্মার ভ্রমণ সেটা ভিন্ন কথা, কে কোথায় পড়বে কোথায় যাবে তো বলা যায় না। তাই বেঁচে থাকতে রবের বিভিন্ন সিনারি দৃশ্যাবলী ঐতিহাসিক জিনিসগুলি দেখা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ভ্রমণ করাটাও ইবাদত। এই হলো মসজিদ, এটার স্থাপনা হলো না, প্রতিষ্ঠাতা হলো জমিদার আমানুল্লাহ। প্রতিষ্ঠাকাল হলো 1761 ইংরেজি মনে হয়, 1154 হিজরি, 1139 বাংলা।
মসজিদের এখন বাইরে
বজরা সোনাইমুড়ি আপনারা দেখতে পাচ্ছেন গেটে, অনেক পুরনো মসজিদ।
কাকা, আমরা এবার মানুষকে দিঘি দেখাবো।
আচ্ছা,
আমরা এখন দিঘি বজরা যে বড় দিঘিটা
এই যে অনেকগুলি কোরআন হাদিস লিখে রাখছে দেওয়ালে, কিন্তু কে শুনে কার কথা?
না।
কোরআন হাদিস তো বহু লেখা আছে। এই যে আল্লাহ অনুগ্রহ আল্লাহর হাতেই, তিনি যাকে ইচ্ছা দান করেন। মাশাআল্লাহ। বিদ্যাভূষণ হলো দৃঢ়তার শক্তি। অনেক সুন্দর হাদিস কোরআন লিখে রাখছে দেওয়ালে, কিন্তু সবাই তো পড়ি, মানি বা কয়জনে? যে তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদ ভোগ করিও না। যে জাতি তাদের নেতৃত্বে নারীর উপর অর্পণ করে তারা কখনোই সফল হয় না। হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের প্রতি রহম করে না। এখন তো আমরা মানুষের প্রতি জুলুম অত্যাচার করে বেড়াচ্ছি।
এটা কি মসজিদের পুরো দিঘি কি মসজিদের অংশ নেই না?
মনে হয় না এটা সরকারি দিঘি আমার। আর এটা হলো ওই মসজিদের অংশ যেটা দিছে, এটা বাউন্ডারি করা। আপন কর্মের রেকর্ড ভরো, আজ তোমার নিজের হিসাব গ্রহণ করো। কোরআন এমন একটি জানা না।
মানুষের কাছে শুনছি কথাটি কিন্তু বলতে পারবো না।
মাশাআল্লাহ, আমার বাতিজারে লই আইছি, হ্যাঁ দেখার জন্য। যাও তো বাতিজার আচ্ছা, আবার একটু শার্টের আর পাঞ্জাবির একটু রঙও মিলিয়ে আইছি কেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো ওই
আসলে আল্লাহ যে কবুল করছে এইটাই আল্লাহর কাছে লাখোটি শুকরিয়া। কিন্তু এই জায়গা আসার কথা ছিল কিন্তু আসতে পারি না। আজকে যে আল্লাহ কবুল করছে এইটাই আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া।
যে ব্যক্তি আল্লাহর অবাধ্য হবে, দুনিয়া জীবনকে তো প্রাধান্য দিবে, জাহান্নামই হবে তার ঠিকানা। অনেক বিশাল দিঘি, অনেক বিশাল দিঘি,
আসলে রাস্তাটার পরিবেশ কিন্তু এত ভালো না, কেন ভাঙাচুরা আর কি রাস্তাটা।
অনেক তো অর্থ সম্পদ পড়তেছে, মানুষ তো বহু নিয়ত মানত করে অর্থ দিয়ে যার, কিন্তু সেটা কিভাবে কোথায় কি কাজে লাগায় তা তো আমরা জানি না।
যে যে মানুষ এখানে বেচা বিক্রি করে, যে দেখেন লেবু টেবু বেচা কিনা করে শরবত।
যাক, আল্লাহ ভরসা, ওটা তাদের হিসাব, আমাদের হিসাবের দরকার নাই। আমরা আসছি দেখতে, দেখে যাই, ঠিক আছে না?
হুম।